সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ভিডিওতে আমি দেখাইছি যে তোমাদের প্র্যাকটিক্যালি প্রমাণ, আর এই একই উপপাদ্যের তোমাদের তাত্ত্বিক প্রমাণটা আমি দেখাই। তো দেখো যে আমি এক কাজ করি, তো তোমার এইখানে আমি একটা কেন্দ্রস্থ কোণ সৃষ্টি করি, যেমন এইটার এটা যোগ করে দিই, তাহলে আমার কেন্দ্রস্থ কোণ হলো বিসি চাপের উপরে। তাহলে যদি চাপ যদি বিসি হয়, বিসি চাপে তাহলে কি হবে? তাহলে হবে কোণ বিওসি সমান 2 কোণ বিডিসি। তোমরা সম্পর্কটা জানো। আবার সেই বিসি যদি চাপ হয় তাহলে বিওসি সমান 2 কোণ বিএসি, 2 কোণ বিএসি। এইখানে আমি একটু লিখি বিএসি। বিএসি হলে তাহলে দুটোই তো বিওসি সমান, তাহলে কি বলা যায় 2 কোণ বিডিসি সমান 2 কোণ বিএসি? এটা মুছে ফেললাম আমি, এই 2 2 কাটা গেল, তাহলে অতএব কোণ বিডিসি সমান কোণ বিএসি। আশা করি বুঝতে পেরেছো।